আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা। সকাল সকাল আপনাদের জন্য একটা মজার video নিয়ে আসলাম আপনাদের আনন্দ দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন একটা বিড়াল। তো এই বিড়ালটার যখন পায়খানা আসে, অর্থাৎ হাগা লাগে, তখন ও কি কি করে তো দেখায় আপনাদের। দেখুন, প্রথমে একটা গাছের সাথে খামচা খামচি করছে, তারপরে কিছু দূর যাওয়ার পরে আর একটা গাছের মুড়ার সাথেও খামচা খামচি করছে। এই যে আপনারা নিশ্চয় দেখতেছেন, কারণ বিড়াইটার হাগা লাগছে। তো খানিক আগ বাড়া যাওয়ার পরে অল্প ফাঁকা জায়গা পেল, পিছনে আবার মানুষও দেখে কি করে। তো আজকে আমি আপনাদেরকে পুরোটাই দেখাবো একটা বিড়াল হাগা লাগলে কি কি সমস্যার সমাধান হয়। তো দেখুন, এত জায়গা ঘোরার পরে কিন্তু তার জায়গা পছন্দ হইতেছে না, কোথায় হাগা পায়খানা করবে। খানিক জঙ্গলে যাওয়ার পরে এখানে অল্প সাফা করে নেবে। দেখুন, সাফা করার পরে দেখুন উনি এখানে পায়খানা করবেন না, কারণ এখানে উনি পেশাব করবেন। এই যে দেখতেছেন, ওইখানে পায়খানা করবেন না, উনির জায়গা লাগবে চকচকা এবং সাফা জায়গায় উনি পায়খানা করবে, যেখানে বালা নাই বা ধুলো থাকতে হবে। তো এই যে দেখুন, আগ বাড়া যাওয়ার পরে একটা রাস্তা পেল, এই রাস্তাটার মাঝে ওই যে গাড়া খুঁড়ছে, দেখছেন, দুই ঠ্যাং দিয়ে কিভাবে গাড়া খুঁড়ছে, ওখানে উনি পায়খানা করবেন। এই যে দেখতেছেন, আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে সব দেখাবো। এই যে দেখুন, পায়খানা করতেছে, কিভাবে পায়খানা করতেছে দেখছেন। এত জায়গা থাকার পরেও নানান জায়গা ঘুরে মুড়ে যাওয়ার পরে এই যে খোলা মাঠে রাস্তা একটা, কিছু কিছু মানুষ এই রাস্তায় যায়, ওই রাস্তার মাঝে উনি পায়খানা করতেছেন। তো আপনারা নিশ্চয়ই দেখতেছেন একটা বিড়ালের পায়খানা লাগলে কি কি করে। এই যে এখন পায়খানাটা কিভাবে ঢেকে থুয়ে দেবে দেখুন, পায়খানাটা ঢাকছে যেন পায়খানাটা কেউ দেখতে না পায়। দেখছেন কিভাবে, কি বুদ্ধি বিড়ালের, পায়খানা করার পরেও পায়খানাটা কিভাবে ঢেকে থুয়ে আসবে দেখুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। বিড়াল মানুষের চেয়েও বিড়ালের বুদ্ধিটা এত বেশি, আপনি কখনো ভাবতেই পারবেন না। এই যে দেখছেন, এখনো পায়খানাটা ঢেকেই থুয়ে দিচ্ছে, কিভাবে ঢাকছে। এই যে ঢাকার পরে আসতেছে, এই যে দেখুন। কিন্তু ওই যে হাগার আগে এক সমস্যা দেখাচ্ছিল গাছের সাথে খামচা খামচি, কিন্তু এখানেও হাগার পরেও গাছের সাথে খামচা খামচি করে আসলো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment করবেন। ধন্যবাদ।